যাওয়ার অনেক দিনই পরে। তানিয়া আমার অনেক ছোটোবেলার বন্ধু, আমরা কলেজে একসাথে পড়াশোনা করতাম, প্রায় আমাদের 20-22 বছরের বন্ধুত্ব। তানিয়ার সাথে স্বরূপদার তো বহুদিন আগে থেকে আলাপ। তো আমার কিছু প্রবলেমস, কিছু সমস্যা ছিল, সেক্ষেত্রে তানিয়া আমাকে বললো যে সম্রাট, বহু জায়গায় তো আমি যাই বা কিছু তুইও যাস, একবার এখানে একবার যা, তোর তো ঠাকুর দেবতা বিশ্বাস টিশ্বাস কিছু নেই।
ও একদমই বিশ্বাস করতো না, একটা নাস্তিক মানুষ।
তো না না, নাস্তিক নয়, না, এখানে একটা ব্যাপার আছে, যে মানুষে ঈশ্বর বিশ্বাস করে না তাকে বলা হয় নাস্তিক।
হ্যাঁ,
আমি কিন্তু ঈশ্বর একটা সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করি। আর নাস্তিক কথার মানে হচ্ছে যে মানুষটা সব থেকে বেশি যুক্তিবাদী হয় এবং জলকেও চিবিয়ে খায়।
ঠিক ঠিক, একদম একদম একদম।
গুরুদেব ঠিক বলছি আমি? তো ঈশ্বরে আমার বিশ্বাস ছিল, তবে মূর্তি পূজা, ভণ্ডামো বা মন্দিরে গিয়ে পয়সা দেওয়া, যেখানে কিছু অসৎ পুরোহিত মানুষজন সেই পয়সাগুলো দিয়ে অসভ্যতা করে, নোংরামি খায়, মদ খায়, আমি
ঠিক ঠিক,
সেগুলোকে সমর্থন করি না। আমার মনে হয় কি, মন্দিরে গিয়ে পয়সা দেওয়ার থেকে যে মন্দিরের বাইরে ভিখারি মা বসে থাকে, যার শুকনো বুকে দুধ নেই, তাকে যদি আমি 20টা টাকা দিতে পারি, সেই দুধটুকু সেই মা যদি খায়, তবে তার বুকটা কিন্তু দুধ প্রডিউস করতে পারে এবং বাচ্চাটাকে খাওয়াতে পারে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
আমার মনে হয় ঈশ্বরের আশীর্বাদ, এর থেকে যদি ঈশ্বর আশীর্বাদ না দেন তো পৃথিবীতে নিজের মাথাটা কেটে ফেলে দিলেও ঈশ্বর কোনোদিন আশীর্বাদ দেবেন না। As first we have to know what is God and which call God. ভগবান কি? ভগবানকে খুঁজতে গেলে আমাদের কোথাও যেতে হয় না। সৌরভদা সবার বাড়ি বাড়িতে রয়েছেন, ভগবান সবার বাড়িতে রয়েছে।
ঠিক।
একদম। জয় শিবধাম,
যারা খুঁজতে পারে তো তারা খুঁজতে পারে। অ্যাকচুয়াল থিংস is that আমরা কেউ খুঁজতে পারি না বা খুঁজতে জানি না বা খোঁজার চেষ্টা করি না, আমাদের খোঁজার চেষ্টা করতে হয়। তো এই লকেটটা আমি যেদিনকার পড়ি সেদিনকার শুক্রবার ছিল। On the very next day, that was Saturday, ওই দিনকারটা কোনো রকমের কেটেছে। সানডে, ঠিক পরের দিন আমি একটা শোতে যাচ্ছিলাম ইনস্ট্রুমেন্ট নিয়ে। বিকেলবেলা খুব বৃষ্টি হয়েছে, ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে। তো আমাকে র্যাপিডো বাইকে করে যাতায়াত করতে হয়। আমি ইনস্ট্রুমেন্ট নিয়ে র্যাপিডো বাইকে করে যাচ্ছি। গড়িয়াহাট মোড়ে বাইকটা সাংঘাতিকভাবে স্কেট করে এবং স্কেট করার সাথে যে ছেলেটি আমাকে নিয়ে বাইক চালাচ্ছিল, ছেলেটি একটু রোগা মতো ছিল আর বাইকটা একটু ভারী। বাইকটা ট্রাম লাইনে পড়ে ভয়ঙ্করভাবে স্কেট করে আমার দুই পায়ের ফাঁকের মাঝখান থেকে বাইকটা ফুটপাতের ওপর গিয়ে আছড়ে পড়ে ছেলেটির আঙুল টাঙুল কেটে ফ্র্যাকচার হয়ে যায়। দৈববশত আমি ইনস্ট্রুমেন্টটা নিয়ে একটা জাম্প করে নিচে দাঁড়িয়ে পড়ি, আর আমার ঠিক পেছন দিকে 3 থেকে 4 ফুট দূরে একটা বড় এসইউভি এসে গাড়িটা দাঁড় করিয়ে দেয় এবং গাড়ির ড্রাইভার আমাকে বলে, দাদা আমি যে স্পিডে আসছিলাম সেই স্পিডে আমার পক্ষে ব্রেক মারা সম্ভব ছিল না, আমি যদি টাইমে ব্রেক না মারতাম আপনাকে আমি ছিটকে দিতাম। আমি তখন মুচকি হেসে বললাম, সামনে গিয়ে বললাম, আপনি আমাকে বাঁচাননি, এই যে আমাকে বাঁচিয়েছে।
একদম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আমরা যখন শিবধামে আসি তখন সম্রাটকে বলা হয়েছিল সামনে ওর দুটো বড় বড় ফাড়া আছে, দুটো ফাড়াই ওর কেটে গেছে। তাও গুরুদেবের কৃপায় ও আজকে আপনাদের সকলের সামনে আছে। ওর বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে, ও দুটো অ্যাক্সিডেন্ট থেকে বেঁচেছে।
আর রিসেন্টলি আরেকটা অ্যাক্সিডেন্টের কথা বলি, দিন 15-20 আগে বেহালা থেকে আমি পাস করছি, সেম ঘটনা আমার সাথে ঘটেছে। বাইকটা হড়কে গেছে, বাইক আলো পড়ে গেছে, আমি সেম একইভাবে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে পড়ার পরে আমি ডান দিকে তাকিয়ে দেখি বাবা পঞ্চাননের মন্দির আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। মানে বারবার আমাকে যেন শিব আমাকে হাতে তুলে বাঁচিয়ে দিচ্ছে। মানে অ্যাকচুয়াল জায়গায় কী হয়, আমরা যারা শিল্পী আমরা তো সাধনা করি সঙ্গীতের, আর সঙ্গীতে একবার সা বলা মানে হচ্ছে 7 লক্ষ বার ঈশ্বরের নাম নেওয়া।
ঠিক।
সেই জন্য যারা আমরা মিউজিশিয়ান তাদের কোথাও গিয়ে হাত জোর করে এইভাবে ঠাকুরকে প্রণাম করতে হয় না। এই যে আমরা এখানে যারা গান বাজনা করছি আমরা কয়েক লক্ষ বার কয়েক কোটি বার ঈশ্বরের নাম নিয়ে নিয়েছি, কারণ সঙ্গীতে জন্ম হচ্ছে শিবের জটা থেকে।
অবশ্যই।
এই যে 7 8 আর 5 12খানা নোটস বা 12খানা স্বর, এটা সঙ্গীতের শিব থেকে, এই জটা থেকে জন্ম।
হুম হুম হুম।
তো বলার এইটুকুই যে উনি আমাকে তো বাঁচিয়ে যাচ্ছেন। আর একটা ব্যাপার, আমি শিবধাম থেকে এটা পড়ার পর এই দিন 15-20 বাদে আমি ওর সাথেই ছিলাম, একটা রিহার্সাল করছিলাম, একটি ফোন আসে আমার কাছে। ফোন এসে আমার কাছে বলা হয় যে ইমিডিয়েট উইদিন 5 মিনিটস তোমার পাসপোর্টের ছবিটা পাঠাও। আমি বললাম, কী ব্যাপার হঠাৎ পাসপোর্টের ছবি? বলছে সব কিছু পরে হবে, আগে তোমার পাসপোর্টের ছবি পাঠাও। তো নেহা, যেহেতু আমি মিউজিশিয়ান, আমাকে চারদিকে ঘুরে বেড়াতে হয়, আমার পাসপোর্টের ছবি যিনি চেয়েছিলেন তাকে হোয়াটসঅ্যাপ করে দিলাম। উনি আমাকে রাতের বেলা হঠাৎ ফোন করে বললেন, পুজোর সময় কি তোমার কোনো কাজকর্ম ধরেছো? আমি বললাম, হ্যাঁ দাদা, পুজোর সময় তো আমি সব বুক, ইমিডিয়েট সব কটা কাজকর্ম ক্যান্সেল করে দাও, তুমি আমার সাথে আফ্রিকা যাচ্ছ।
জয় শিবধাম।
তাহলে আফ্রিকা যাচ্ছি ইন the sense ব্যাপার কি হলো, আর তো সময় বেশি নেই, দিন 15-20 রয়েছে, বিদেশ যেতে গেলে ভিসা লাগে, এত কিছু।
বাহ
বলছে তোমার সব রেডি হয়ে গেছে, তোমার ভিডিও আমি পাঠিয়ে দিয়েছি আফ্রিকা, এবং সেখান থেকে তুমি সিলেক্টেড হয়েছো, সেখানে আর কোনো মিউজিশিয়ান যাবে না, তুমি যাবে একা, তুমি নিজে বাজিয়ে গাইবে আর সাথে আমি যাব। আমি মাত্র 4টে শো নিয়ে ওখানে গেছিলাম। আমার যেদিনকার ইন্ডিয়াতে ফেরার কথা তার দুদিন আগে আমার প্লেনের টিকিট ওখান থেকে ক্যান্সেল করে দিয়েছে তারাই, বলছে আরও 4খানা শো করতে হবে ডিউরিং my performance. আমার পারফরমেন্সে তারা বড় খুশি হয়ে আরও 4খানা শো আমাকে দিয়ে দিয়েছে এবং আমাকে তারা পুরস্কৃত করেছে $1000 আমার পেমেন্ট বাদ দিয়ে।
বাহ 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 বাহ।
তো এটা
জয় শিবধাম, সব ধামের কৃপা।
শিবধাম না থাকলে কিছু হতো না। এবং আমি খুব গ্রেটফুল আমার বন্ধু তানিয়ার কাছে, যার জন্য আমি শিবধামের কথা জানতে পেরেছি, এবং আরও গ্রেটফুল স্বরূপদার কাছে, যিনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন।
আর গুরুদেবের সামনে আমরা আজকে আছি।
আর গুরুদেবের সামনে সৌরভদার কাছে আমি দাঁড়িয়ে আছি, কারণ আমি যেদিনকার ভিসাটা পেয়েছি তার ঠিক পরের দিন এসে সৌরভদা তোমার কাছে এসে আমি পাসপোর্টটাকে আমি তোমার কাছে টাচ করে নিয়ে গেছিলাম যে তুমি আমাকে একটা, তুমি জাস্ট শুয়ে দাও, তাহলেই যা বোঝার বুঝে নেবো আমি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
সৌরভদা, বাবার মান রেখেছি, একটাই কথা বলবো, আমি আফ্রিকা থেকে বুঝে নিয়েছি।
বাহ।
3-4 মাস হয়ে গেছে, তাই আফ্রিকা থেকে এখনও রোজ রেগুলার আমাকে কেউ good morning good night message পাঠায়, এমনি পাঠায় না, কিছু একটা দিয়ে এসেছি সেই জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আশীর্বাদ করুন আপনারা। এই বছর আবার আমাকে ওখান থেকে ডেকেছে, যেন আবার এবছর আমার ট্রিপটা কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ, বাহ,
Thank you so much.
নিশ্চয়ই হবে।
Joy Shibdham, Joy Shibdham, Joy Shibdham. That's all.
হ্যাঁ,
আচ্ছা, আমি যখন প্রথম আসি জুন মাসে, স্বরূপদা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, অনেক কষ্টে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। আমি যখন বাবার কাছে আসি তখন আমি খুব অসুস্থ, গানের জন্য আসিনি, তখন এসেছি আমার সারা হাত আর পা এত কাঁপতো যে আমি কথা বলতে পারতাম না। আমি গান গাইবার সময় আমার মুখটা লক হয়ে যেত, আমি গান ভুলে যেতাম, আমার পুরো দাঁত কপাটি, নিচের কপাটিটা মনে হচ্ছে কেন চিপে ধরছে, গান গাইতে দেবে না। আমি আসার পর এখানে আমি একদম 3 মাসের মধ্যে, 2.5 মাসের মধ্যে সুস্থ হয়ে গেছি। সুস্থ হয়ে গিয়ে আমার অনুষ্ঠান, আমার গান বাজনা সব দিক থেকে আমি খুব ভালো আছি। আমি যা আছি সব আজ দাঁড়িয়ে এখানে শিবধামের কৃপায়। তা একবার সবাই মিলে একবার গুরুদেবকে আমার অনেক প্রণাম, আর একবার জয় শিবধাম।
Joy Shibdham, Joy Shibdham, Joy Shibdham, Joy
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ।
তা আমরা একটুখানি নিজেদের মতো করে ততক্ষণ গান বাজনা করি, মিউজিশিয়ান
Shibdham.
নিশ্চয়ই নিশ্চয়ই।
দাদারা একটু খাওয়া দাওয়া করুক।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।